আন্তর্জাতিক মহলে এখন আলোচনার কেন্দ্রবিন্দু ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার পেতে পারেন কিনা। তবে গাজা আগ্রাসনে প্রকাশ্যে সমর্থন আর সাম্প্রতিক নানা কর্মকাণ্ডে সেই সম্ভাবনা নেই বলছেন বিশেষজ্ঞরা। বলা হচ্ছে, শান্তির চেয়ে বিশ্ব ব্যবস্থাকে অস্থির করার দিকেই বেশি নজর ছিল ট্রাম্পের।
বিশ্বশান্তি প্রতিষ্ঠায় অসামান্য অবদানের স্বীকৃতি নোবেল শান্তি পুরস্কার। সম্প্রতি উঠেছে গুঞ্জন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের হাতে উঠতে যাচ্ছে এ সম্মাননা। ট্রাম্প নিজেও একাধিকবার প্রকাশ্যে দাবি করেছেন এই পুরস্কার তারই প্রাপ্য। এমনকি জাতিসংঘের সাধারণ অধিবেশনেও তিনি নিজেকে নোবেলের উপযুক্ত বলে প্রচার করেছেন। এ বিষয়ে সরাসরি মন্তব্য করেছেন কমিটির উপপ্রধান। তিনি স্পষ্ট জানিয়েছেন, অতিরিক্ত লবিং কমিটি মোটেই পছন্দ করে না। লবিং বা চাপ প্রয়োগ কোনো প্রার্থীর সম্ভাবনাকে বাড়ায় না, বরং কমিয়ে দেয়। কিন্তু বিশেষজ্ঞদের মতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর ক্ষেত্রে এই পুরস্কার পাওয়া কার্যত অসম্ভব, কারণ শান্তির চেয়ে বরং বিশ্ব ব্যবস্থাকে অস্থির করার দিকেই বেশি নজর ছিল তার। ট্রাম্পের পুরস্কার জেতার সম্ভাবনা নস্যাৎ হওয়ার পেছনে রয়েছে একাধিক কারণ। গাজা ইসরায়েলকে প্রকাশ্যে সমর্থন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি নরম অবস্থান, জলবায়ু চুক্তি ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার, সবই শান্তির বিরুদ্ধে গেছে। পাশাপাশি মিত্র দেশগুলোর সাথে বাণিজ্য যুদ্ধ শুরু করাও শান্তি প্রতিষ্ঠার মানদণ্ডের সাথে সাংঘর্ষিক।
Winning the Peace Prize for Donald Trump is absolutely out of the question.
ট্রাম্পের নোবেল জেতার আলোচনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি যুদ্ধ বন্ধ নয়, বরং গাজায় গণহত্যায় সমর্থন জুগিয়েছেন।
And the reason is mainly because he is,
এমনকি পুতিন, যে কিনা নিজেও যুদ্ধ অপরাধী, তাকেও আলাস্কাতে লাল গালিচা সংবর্ধনা দিয়েছেন ট্রাম্প।
he says he hates seeing people being killed, but now he's
তবে ইতিহাসে এমন নজিরও আছে যেখানে বিতর্কিত ব্যক্তিরা নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, যেমন মাত্র ৮ মাসের মাথায় মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা কিংবা ভিয়েতনাম যুদ্ধ চলাকালে হেনরি কিসিঞ্জার। আবার দক্ষিণ আফ্রিকার FW de clerk, যিনি অতীতে কঠোর শাসক ছিলেন, ভুল স্বীকার করে সংশোধনী পদক্ষেপ নেয় নেলসন ম্যান্ডেলার সাথে যৌথভাবে নোবেল পান। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প যদি কোনো বড় যুদ্ধ থামাতে পারতেন, যেমন রাশিয়া ইউক্রেন সংঘাত বা গাজার যুদ্ধ, তাহলে আলোচনায় আসতে পারতেন। কিন্তু বাস্তবে এখনও সে ভূমিকা তিনি রাখতে পারেননি।
Loads of nominations, we sift through them, assess their validity, present a long list of nominations, all the valid nominations to the Nobel Committee.
Nobel পুরস্কারের জন্য বহু nomination জমা পড়েছে, সেগুলো সূক্ষ্মভাবে পর্যালোচনা করছে আমাদের committee. বিশেষজ্ঞ মতামত এবং সঠিক যাচাই বাছাইয়ের মাধ্যমেই তা চূড়ান্ত করব আমরা।
Then we need to draw follow that list, pick out a short list.
এদিকে ট্রাম্প নিজেও ক্ষোভ প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, তিনি যত অবদানই রাখুক না কেন নোবেল শান্তি পুরস্কার কখনো তাকে দেয়া হবে না। তার দাবি, তিনি অন্তত ১০টি সম্ভাব্য যুদ্ধ ঠেকিয়েছেন, যেগুলোর নাম তিনি দিয়েছেন প্রি ওয়ার্স।
আগামী 10 অক্টোবর ঘোষণা হবে এবছরের নোবেল শান্তি পুরস্কারের নাম। বিশ্লেষকদের মতে, এবারের শান্তি পুরস্কারে বেশি গুরুত্ব পেতে পারে মানবিক সংগঠনগুলো। তালিকায় আছে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর, শিশু সংস্থা UNICEF, Red Cross, Doctors Without Borders, এমনকি স্থানীয় বেশ কিছু উদ্যোগ যেমন সুদানের ইমার্জেন্সি রেসপন্স রুমসও বিবেচনায় থাকতে পারে। Mila Khandakar, Channel 24।